হ্যাঁ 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 বললাম।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এখানে দেখছিলাম হচ্ছে এক ভাইকে, উনি কোথা থেকে এসেছেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
নোয়াখালী।
নোয়াখালী। বলদ গরু গতকাল কয়টা হয়েছিল?
হ্যাঁ বলো।
আমারই কালকে সাতটা বলদ নিচ্ছি,
গতকালকে হ্যাঁ বলো বলো।
সাতটা।
সাতটা বলদ আর চারটা গাভি।
হ্যাঁ, চারটা গাভি।
হ্যাঁ,
আচ্ছা, মানে আজকেও সেই হিসাবে কিনবেন, এক গাড়ি মিলাবেন।
আর সেই হিসাবে কিনবো আর কি। আজকে এই এক গাড়ি মিলাবো আর কি।
তো কোনটা দাম করতেছেন আপনারা?
না কেবল দেখতেছি।
কেবল শুরু হয়েছে দেখা, দেখি আমরা আমরা দেখি। চমৎকার চমৎকার বলদ আজকে দেখছি আমরা হাটের মধ্যে, কিন্তু ফ্রেমে আনতে পারছি না কারণ প্রচুর আমদানি, ফাঁকা জায়গা নেই যে আমরা একটু পুরোপুরিভাবে ফ্রেমে আপনাদের দেখাবো বলদ গরুগুলো, কারণ এক একটা গরুর সাইজ আপনারা জানেন যে এগুলো কি ধরনের সাইজের হয়।
কিনে নেই
আসসালামু আলাইকুম,
পাঁচ লাখ করে আমবাড়ি কিনে নেই।
আপনাকে অনেকদিন পর আমি হাটে দেখতেছি, এখন কি কমাই দিচ্ছেন নাকি হাটে আসা?
হ্যাঁ, একটু কমে।
হাজি সাহেব তো হাজ করে আসে, একটু হাট বাজার কম থাকে
হ্যাঁ, এখন হাট বাজারে একটু কম আসেন।
এই এই শাড়ি শাড়ি
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ করি সব হ্যাঁ করি
এই করে খাক না, এই করে খাক।
অনেক করছে তো, আর কত করবে?
আর কত করবে, একটু সামনে আগাও।
ভালো আছে।
কত যাচ্ছে
জোড়া চাচ্ছে ভাই সাড়ে ছয়শো।
এই জোড়া?
হ্যাঁ সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো।
আচ্ছা, আর এই জোড়া?
এই জোড়া বেশি যাচ্ছে।
এই জোড়া বেশি। মুরব্বী কত চাইছেন এই জোড়া?
সাড়ে ছয় সাড়ে ছয় না
না এই জোড়া, এই লালটা? ও আচ্ছা, আপনাদের না।
উনার না।
ও আচ্ছা, ওনাদের না, লালগুলো ওনাদের না। আর এই জোড়া চাচ্ছে হচ্ছে সাড়ে ছয়শো।
ওরকম বিলা করে চান না, ঠিক আছে, কোয়া যাবে না। হ্যাঁ, গাড়া কতটা ব্যাপার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
আচ্ছা,
ওটা সাড়ে আটশো চাইছি না, চাইছি, ঠিক আছে।
কানে কানে চাইতে হবে, মানে এখন ঈদের বাজারে একটু কানে কানে চাইতে হবে,
হ্যাঁ, ওইটা ওইটাই আর কি। না
কে কখন কত বলবে বলা যাবে না তো।
না, আপনি যেটা দিচ্ছেন এটা মানে সরাসরি ওই হিসাবে দাম দিতে হবে ডাইরেক্ট।
বলা যাবে না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখ, এ ভাই
ছয়শো আমরা দেখছি। আর এই
এ ভাই এদিকে আসেন, ডাকছি।
এইদিকে দেখি, এই জোড়াটাও, এই জোড়াটা তো ভালো। হুম,
হ্যাঁ ডাক্তার হবে।
এই লাঠি দেখাও না, লাঠি দেখাইলেই ভয় পাচ্ছে, লাঠি দেখাইলেই ভয় পাচ্ছে। হুম,
বোটারি বোটারি করুন না, এখন পার হয়নি।
এগুলো এখন বাংলায় বাঙালি, বাঙালি হয়ে গেছে এগুলা।
মানে খামারে, হ্যাঁ এগুলো বাঙালি গরু। হ্যাঁ এগুলো বাঙালি হয়ে গেছে, এগুলো মানে খামারের ছিল তো, খামার থেকে এখন এরা বিক্রি করবে এই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মানে ভাই বলছে ডাইরেক্ট ইন্ডিয়ান নাকি? না ইন্ডিয়ান গরু না,
না না ওটা ঠিক আছে, আপনি যে হ্যাঁ আপনি যেটা বলতেছেন ওটা ঠিক আছে, কিন্তু এখন ওগুলা হচ্ছে বাংলাদেশি হয়ে গেছে, কারণ এক বছর দেড় বছর করে পালছে এগুলা, তাই না মুরব্বী?
ইন্ডিয়ান গরু কিন্তু হ্যাঁ হ্যাঁ পালা গরু এলা, ওইটা বলছি, এগুলো এখন বাংলা।
এক দেড় বছর করে পালছেন না?
না, এগুলো পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা, পাঁচ মাস করে পালছে। দর্শক শুনছেন, পাঁচ মাস করে পালছে। কত চাইছেন মুরব্বী এই জোড়া? ছয়শো। দর্শক শুনছেন যে ছয়শো চাইছে, তিনশো করে পিস, তিনশো করে পিস। আজকে প্রচুর আমদানি দেখছি আমরা বলদ গরুর, এবং নোয়াখালীর খামারে বলদ গরুগুলো কিনছেন, আমরা সেগুলো দেখছি। এই যে এখানেও আসলে কোন জোড়া পছন্দ করছেন, কয়টা আসলে নেবেন আজকে আপনারা?
আজকে নেবো আমরা প্রায় সাতটা মতো, সাত আটটা, হ্যাঁ সাত আটটা মতো আর কি।
আচ্ছা, ছয় সাতটার মতো নেবেন।
হ্যাঁ কালকে এগারোটা হয়েছে, মানে আঠারোটার মধ্যে, মানে এক গাড়ি যেন পুড়ে আর কি, ওই হিসাবে বেশি ঢুকবে না।
হ্যাঁ, তাহলে তো, কারণ বড় গরু তো বেশি আবার ঢুকবেও না, বড় না।
কালকে কিছু না ছোট আছে তো, আজকে কটা বড় আর মিলিয়ে নেবো, আরো ছোট ছোট নেবো, ছোট মিলিয়ে নিবো আর কি।
হ্যাঁ, মিলায় ছোট নেবেন। আচ্ছা আচ্ছা, মিলায় নেবেন।
চান চান চান, না চাইলে তো হবে না রে বা,
না চাইলে হবে না, চাইতে হবে।
হবে না।
দেখছি আমরা
দশটা দাম শুনছেন, জিজ্ঞেসেন ওই হিসাবে
কোন জোড়া, এই জোড়া। এস
দাম চাই না, হ্যাঁ দাম চাই, জ্বালা দাম চাই।
আমরা শুনছিলাম এটা চাইছে জোড়া দুশো বিশ নাকি? দুশো বিশ চাইছেন? দুশো বিশ।
হ্যাঁ আনছে পানো।
তাহলে মাল আছে এখানে হুয়েন।
কত বলছেন রফিকুল ভাই ওই জোড়া?
এই জোড়া আশি বলছে ভাই, একশো আশি বলছে।
আশি। আর ওই জোড়া
এই জোড়া সত্তর বলছে।
সত্তর। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আজকে
কত দাদা এই দুটো করছো?
নোয়াখালীর খামারে যে বলদ গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আজকে প্রচুর আমদানি বলদ গরুর। আসলে কাহারোল হাটে বলদ গরু পাওয়া যায়।
কোনটাই লাগুন পাতলা, হ্যাঁ কই বল হিসাবে ছোট, দামও আমার ছোট,
আরে ছোট তো, ছোট দামও ছোট।
একটা গরুর দাম যা আছে দামও আমার ছোট, ইলা ওর ছোট আর গোল্লা গাড়ি দুই দিন খাইলে এরকম থাকলে বান্ধা উঠবে, ভাঙ্গা না বলে গাড়ি চড়ে চেপে যাবে।
বান্দা গরু না?
দে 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 দে। হুম, আজ পাঁচ হাজার বারো দিচ্ছি দে।
কত ভাড়া দিচ্ছেন? পাঁচ হাজার বলা যাবে না?
বলা যাবে পঁচাত্তর বলছি।
একটা জোড়া একশো পঁচাত্তর,
জোড়া জোড়া একশো পঁচাত্তর। দে দে, এটা বিশ হাজার টাকা করুন না, তাহলে দুশো বিশের করুন না।
এটা তোর চাইছি দুশো কুড়ি, অন্য লোক চাইলো আড়াইশো তিনশো,
আড়াইশো তিনশো।
দাম চার্জ ষাট পঁয়ষট্টি টাকা দিত।
আমরা দেখছি
বড় মালের রেট কম তো,
বড় মালের রেট কম আজকে,
বড় মালে তো পাটিয়ে নেই।
পাটি নেই। হ্যাঁ
ঠিক আছে।
নিব নিব নিব, হ্যাঁ নিব। আমরা দেখছিলাম,
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেছি।
হ্যাঁ ঢুকবো ওইখানে।
আমরা দেখছি
এই দুটো দেখেন, ওই দুটো দেখেন।
কি রেট কি বেশি মনে হচ্ছে আজকে?
রেট আমি তো সব ওনাকে দিয়ে দিয়েছি, কথা বুঝেন নাই।
আচ্ছা হ্যাঁ,
আমি সব ওনার কাছে আইছি, উনি যদি দশ হাজার টাকা লস লাগাই দেয় আমার তো কিছু হবে না,
না আমি বলছি কি আপনার কাছে কি মনে হচ্ছে রেটটা কি বেশি গতকালকের থেকে?
একটু বেশি মনে হচ্ছে।
গতকালকের থেকে। আচ্ছা দর্শক, হ্যাঁ হ্যাঁ
কারলে পার্টি বেশি তো, আমাদের নোয়াখালীর কয়েক পার্টি আছে এখানে, শুধু কারলে আমি দেখতেছি, আমি চিনি ওদের।
এখানে, আচ্ছা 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 চেনেন।
হ্যাঁ।
তো দর্শক শুনছেন যে উনি চিনছেন যে প্রচুর পার্টি আসে নোয়াখালী থেকে বলদ গরু কেনার জন্য, উনি আসছেন আজকে এবং কিনছেন। তো আমরা একটু শুনে নেই।
আড়াইশো ভাঙতে বলছি ভাই।
আড়াইশো ভাঙতে বলছেন। তো আজকে কি মনে হচ্ছে গতকালকের থেকে একটু দাম বেশি?
না, কালকে থাকে, কালকে থেকে দাম বেশি না, ওরকমই বাজার আছে, কিন্তু আমদানিটা বেশি আছে
হ্যাঁ ওরকমই আছে, আমদানি
এক হাজার লোক কম,
কালকে থেকে।
এক হাজার হলে
কালকে থেকে আমদানিটা বেশি আছে।
বেশি আছে।
আমদানি বেশি মানে দাম কম।
তো যাই হোক, একটু কেনা, হ্যাঁ কেনা বেচা তো আছেন নাকি?
হ্যাঁ জি, zero one seven one seven one five two eight double four.
নাম্বারটা বলেন না। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে বলদ গরু কিনছিল নোয়াখালীর খামারে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।